আমি মোহাম্মদ ইজাজ আহমেদ, আমি কয়েকটি স্বরচিত কবিতা পাঠ করছি। প্রথম কবিতার নাম উনুনে জ্বাল দিচ্ছে গ্রীষ্মের সূর্য। বসন্তর কোল থেকে নেমে এসেছে গ্রীষ্ম, বৈশাখের পথ ধরে হাঁটতে শুরু করেছে সে। উনুনে জ্বাল দিচ্ছে সূর্য, গড় গড় করে ফুটছে দুপুর। ক্রোধান্বিত দুপুরে শুয়ে আছে তৃষ্ণার্ত রাস্তা। কোলাহল শূন্য, স্কুল বন্ধ, যেন লকডাউন। গাছ মাথায় ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, পাখিরা পাখিরা লুকাচ্ছে গাছের ছাতার নিচে। পাখির কল কাকলি নেই, নিস্তব্ধ দুপুর। মেঘ বালিকারা ডানা মেলে পাড়ি দিয়েছে কোনো অজানা দেশে। পুড়ে যাচ্ছে মাটির চামড়া, পড়ছে ফোসকা, আসছে উত্তপ্ত পোড়া গন্ধ। বাতাস ছাড়ছে উষ্ণ বিষাক্ত শ্বাস। জানালাগুলো তাকিয়ে আছে আকাশের দিকে। এটি একটি কবিতা। আরেকটি আমি কবিতা পাঠ করছি। কবিতার নাম গুমোট আবহাওয়া। সূর্যের ডানায় এসেছে সকাল, আদিগন্তে বৃষ্টির আকাল। গুমোট মুখ করে আছে আকাশ, নিশ্চুপ হয়ে বসে আছে বাতাস। উদাস হয়ে দাঁড়িয়ে আছে গাছেরা, নৃত্য করা বন্ধ করে দিয়েছে পাতারা। মেঘের ওড়নায় সূর্য মুখ ঢেকেছে, ঘামের নদীতে মানুষ স্নান করছে। ছটপট করছে প্রাণী, শীতল নীড় খুঁজছে পাখি। বৃদ্ধা হয়ে গেছে স্রোতস্বিনী, ধূসর হয়ে আছে বায়ুমণ্ডলের আঁখি। ধন্যবাদ।